সারিকা খাতুন আপু একটা স্টার সেন্ড করছে, এই জন্য আপুর ধন্যবাদ অসংখ্য। তোমার হাসিটা অনেক সুন্দর এমডি মোশাররফ ভাইয়া, thank you, প্রশংসা করছেন। চা বসে এসে মাথা ধরছে প্রচুর পরিমাণ। কমেন্ট পড়তে থাকি আর কাজ করি। শুনতে পাচ্ছি তোমার কথা শোনার জন্য পথে দাঁড়িয়ে গেলাম, একটু কথা শুনবো বলো। বলতেছি তো, একটু কথা শুনবেন না বইলা পারি বলেন, একটু কথা বইলা দিছি। আল্লাহ। ওয়েট, আসতেছি, কমেন্ট পড়বো সবার। হ্যাঁ, তারপরে ফোন ওইটা আনলে ভালো হইতো। ফুল মিয়া ভাইয়া হচ্ছে 10টা স্টার সেন্ড করছে, এই জন্য আপনার ধন্যবাদ।